আপনি কি কখনো ত্রিত্ব বা trinity র বিষয়ে শুনেছেন? খ্রিস্টান হিসেবে আপনার মনে কি কখনো এমন প্রশ্ন এসেছে যে ঈশ্বর যদি একজনই হন তাহলে আমরা কেন পিতা, পুত্র ও পবিত্র আত্মার কথা বলি? আজকে আমরা এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। খ্রিস্টীয় জীবনে ত্রিত্ব হল অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় যা অনেকটা রহস্যজনক। এখানে মূল বিষয়টি হল ঈশ্বর একজন, কিন্তু এই একটি সত্তার মধ্যে তিনজন ব্যক্তি রয়েছেন। তারা হলেন পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর এবং পবিত্র আত্মা ঈশ্বর। বাইবেলে ত্রিত্ব শব্দটি সুনির্দিষ্টভাবে উল্লেখ না থাকলেও এই সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। তাছাড়া ঈশ্বর যে শুধুমাত্র একজন তা নিয়েও খুব সুস্পষ্টভাবে শিক্ষা দেওয়া হয়েছে। আসুন সংক্ষিপ্তভাবে জেনে নিই যে ত্রিত্ব শব্দটি কোথা থেকে আসলো এবং এর প্রেক্ষাপট কি। গ্রিক শব্দ ট্রিনিতাস থেকে এর উৎপত্তি হয়েছে, যার অর্থ হল ত্রৈমাত্রিক বা ত্রিঐক্য। টেরটুলিয়ান নামে একজন ধর্মতত্ত্ববিদ 155 থেকে 220 খ্রিস্টাব্দের দিকে এই শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন। তার লেখা অ্যাডভার্সাস প্রেক্সিয়ান নামের বইটিতে তিনি ব্যাখ্যা করেছেন যে ঈশ্বরের মাত্র একটি সত্তা রয়েছে এবং পিতা, পুত্র এবং পবিত্র আত্মা এই তিনজন মিলে একজন ঈশ্বর। তাহলে কিভাবে এই শব্দটির প্রচলন ঘটল? এর পেছনে বেশ কিছু ঘটনা রয়েছে। প্রথমটি হল, প্রাথমিক মণ্ডলীতে ওরিজেন, অ্যাথানাসিয়াস এবং অগাস্টিনের মতো ধর্মতাত্ত্বিকেরা ত্রিত্ববাদকে প্রাথমিক পর্যায়ে শক্তিশালী করেন। তাছাড়া এরিয়ানবাদ নামে তখন একটি মতবাদ প্রচলিত ছিল, যেখানে প্রভু Jesus যে 100% ঈশ্বর সেই বিষয়টিকে অস্বীকার করা হয়েছিল। এই ভ্রান্ত ধারণাটিকে প্রতিহত করার জন্য ত্রিত্বের ধারণাটি গড়ে উঠেছিল, কারণ ত্রিত্ববাদে Jesus কে 100 ভাগ মানুষ এবং 100 ভাগ ঈশ্বর হিসেবে প্রকাশ করা হয়েছিল। দ্বিতীয়টি হল 325 খ্রিস্টাব্দে নাইসিয়ার সভা। এই সভায় সার্বজনীনভাবে Jesus র শতভাগ ঈশ্বরত্বের বিষয়টি সুনিশ্চিত করা হয়। পরবর্তীতে 381 খ্রিস্টাব্দে কনস্টান্টিন পলের সভায় পবিত্র আত্মার ঈশ্বরত্বের বিষয়ে সুনিশ্চিত করা হয়, যা ত্রিত্ববাদের তত্ত্বটিকে আরও সুদৃঢ় করে। এরপর মধ্যযুগ ও সংস্কার আন্দোলনের সময়ে ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্ট উভয় ধারাতেই ত্রিত্ববাদের বিষয়টি বিশ্বাসের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। পরবর্তীতে জন ক্যালভিন এবং মার্টিন লুথার এই মতবাদকে দৃঢ়ভাবে সমর্থন করেন। এর পাশাপাশি সারা বিশ্বজুড়ে খ্রিস্ট ধর্মের প্রসার এবং প্রেরিতদের কাজগুলোর কারণে এই বিষয়টি আরও ব্যাপকতা লাভ করে।
এবার আসুন বাইবেল থেকে কিছু বিষয় দেখা যাক। পবিত্র বাইবেল আমাদের শিক্ষা দেয় যে ঈশ্বর একজন। দ্বিতীয় বিবরণ 6 অধ্যায় 4 পদে আছে যে, হে ইস্রায়েল শুনো, আমাদের ঈশ্বর সদাপ্রভু একই সদাপ্রভু। যিশাইয় 45 অধ্যায় 5 পদ বলে যে, আমি সদাপ্রভু আর কেহ নয়, আমি ব্যতীত অন্য ঈশ্বর নাই। এখানে ঈশ্বর তাঁর বাক্যে সরাসরি এই কথা বলছেন যে তিনি একমাত্র ঈশ্বর, তিনি ছাড়া আর কোনো ঈশ্বর নেই। খ্রিস্টিয়ানেরা তিনজন ঈশ্বরে বিশ্বাস করে না। খ্রিস্টিয়ানেরা শুধু একজন ঈশ্বরে বিশ্বাস করে, যিনি তিনজন ব্যক্তির মধ্য দিয়ে প্রকাশিত হয়েছেন। বাইবেল আমাদেরকে বলে যে পিতা, পুত্র এবং পবিত্র আত্মা তিনজন ভিন্ন ব্যক্তি হলেও তাদের সত্তা এক এবং সম্পূর্ণভাবে ঐশ্বরিক। দ্বিতীয়টি হল পিতা ঈশ্বর। মথি 6 অধ্যায় 9 পদে Jesus এই প্রার্থনা করেছেন, অতএব তোমরা এই মতো প্রার্থনা করিও, হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক। এখানে Jesus ঈশ্বরকে পিতা বলে ডাকছেন, যার অর্থ দাঁড়ায় পিতা এবং পুত্র ঈশ্বর আলাদা ব্যক্তি, কিন্তু তারা একে অপরের সঙ্গে যুক্ত। দ্বিতীয়টি হল পুত্র ঈশ্বর, যিনি হলেন প্রভু Jesus. যোহন 1 অধ্যায় 1 পদে আছে যে আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের সহিত ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। আবার যোহন 10 অধ্যায় 30 পদে Jesus বলছেন, আমি ও পিতা আমরা এক। এই দুইটি অংশে বোঝা যায় যে সবকিছুর শুরুতে বাক্য ছিলেন এবং তিনি ঈশ্বরের সঙ্গেই ছিলেন। একই সাথে সেই বাক্যই ঈশ্বর ছিলেন। পরবর্তীতে সেই বাক্যই মাংসে মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন। অর্থাৎ তিনি সেই বাক্য যিনি মানুষ হয়ে জন্মগ্রহণ করলেন এবং আমাদের মধ্যে বাস করলেন। এজন্যই Jesus নিজেকে ও পিতা ঈশ্বরকে এক হিসাবে প্রকাশ করেছেন। তারা দুইজন হলেও অভিন্ন। শেষ বিষয়টি হল পবিত্র আত্মা হলেন ঈশ্বর। প্রেরিত 5 অধ্যায় 3 থেকে 4 পদে পিতর অননীয়কে এই কথা বলেছিলেন, অননীয়, শয়তান কেন তোমার হৃদয় এমন পূর্ণ করিয়াছে যে তুমি পবিত্র আত্মার কাছে মিথ্যা বলিলে? তুমি মনুষ্যদের কাছে মিথ্যা কহিলে এমন নয়, ঈশ্বরের কাছেই কহিলে। পবিত্র আত্মা অনেকভাবে কাজ করেন, যেমন পাপের বিষয়ে সচেতন করা, নতুন জীবন দান করা, বিশ্বাসীদের মধ্যে বসবাস করা, অনন্ত জীবনের নিশ্চয়তা দেওয়া, শিক্ষা ও দিক নির্দেশনা দেওয়া, সুসমাচার প্রচারের সাহস ও শক্তির যোগান দেওয়া, আত্মিক ফল দেওয়া, আত্মিক দান দেওয়া, ঈশ্বর ও মানুষের মধ্যে মধ্যস্থতা করা, যীশুর মতো হয়ে উঠতে সাহায্য করা এবং রূপান্তরিত করা।
পিতা, পুত্র এবং পবিত্র আত্মা এই তিনজন ব্যক্তি মিলে একসঙ্গে কাজ করেন। তাহলে প্রশ্ন আসতে পারে, ত্রিত্বের কাজটা কি? ত্রিত্বের বিষয়ে সবচেয়ে সুস্পষ্ট উদাহরণ প্রভু যীশুর বাপ্তিস্মের সময় দেখা যায়। মথি ৩ অধ্যায় ১৬ থেকে ১৭ পদে দেখা যায়, পরে যীশু বাপ্তাইজিত হইয়া যখন জল হইতে উঠিলেন, আর দেখো তাহার নিমিত্ত স্বর্গ খুলিয়া গেল এবং তিনি ঈশ্বরের আত্মাকে কপোতের ন্যায় নামিয়া আপনার উপর আসিতে দেখিলেন। আর দেখো, স্বর্গ হইতে এই বাণী হইল, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত। ত্রিত্বের তিনজন ব্যক্তি সৃষ্টি, পরিত্রাণ এবং বিশ্বাসীদেরকে পরিচালনা দেওয়ার ক্ষেত্রে আলাদা আলাদা ভূমিকা পালন করেন। ত্রিত্ববাদের বিষয়টি সত্যি অনেক রহস্যজনক, কিন্তু এটি আমাদেরকে ঈশ্বরের বৈশিষ্ট্য এবং তার ভালোবাসাকে বুঝতে সাহায্য করে। পিতা ঈশ্বর তাঁর একমাত্র পুত্রকে পাঠিয়েছেন যেন আমরা পাপের পরিণাম থেকে স্থায়ীভাবে মুক্তি পাই, আর পবিত্র আত্মা আমাদের মধ্যে বসবাস করেন এবং আমাদেরকে পরিচালনা দান করেন। আমরা ত্রিত্ববাদের বিষয়টিকে সম্পূর্ণভাবে বুঝতে না পারলেও আমরা সেই পবিত্র ঈশ্বরের উপর বিশ্বাস স্থাপন করতে পারি যিনি নিজেকে আমাদের কাছে প্রকাশ করেছেন। ঈশ্বর শুধুমাত্র একজনই আছেন এবং তিনি তিনজন ব্যক্তির মাধ্যমে প্রকাশিত হন। তারা হলেন পিতা, পুত্র এবং পবিত্র আত্মা। আমি আশা করি আপনারা ত্রিত্ববাদের বিষয়টি সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে পোস্ট করুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।